স্বস্তিতে ফিরেছে গোটা দল। সুপার ফোরে যাওয়ার যে সম্ভাবনা বা যে স্বপ্নটা সেটা বেঁচে থাকলো আরও একবার। খেলা ৭১-এর বিশেষ আয়োজন ওভার বাউন্ডারিতে আমি প্রত্যহ কাব্য আছি, আমার সাথে রয়েছেন রবিউল ইসলাম রনি। শুরুতেই আপনার কাছে আমি যে জিনিসটা জানতে চাই, বাংলাদেশ যে জিতেছে এখানে টার্নিং পয়েন্ট আসলে আপনি কোনটাকে দেখবেন? নাসুম আহমেদের শুরুর দিকের বোলিং, রিশাদের নাইব এবং গুরবাজকে ফিরিয়ে দেওয়া পরপর দুই ওভারের ব্যবধানে, সোহানের ফিল্ডিং, নাকি মুস্তাফিজের 19তম ওভারের পরপর দুই
দেখুন, 154 রান করে যখন আপনি একটা ম্যাচ জেতেন তখন আসলে ওই ম্যাচে অনেক কিছু প্রভাবক হিসেবে কাজ করে। কিন্তু যদি আপনি এই সবগুলোর মধ্য থেকে একটাকে পিক করতে বলেন, I will go with সোহানের থ্রো। মানে সোহান ওই মুহূর্তে আসলে ঠিক ফিল্ডিং করেননি, তিনি উইকেট কিপিং করেছেন, যেটা তিনি করেন সেটাই তিনি করেছেন। গোলকিপারের মতো জাম্প করেছেন, সেখানে বলটাকে গ্রিপ করেছেন এবং উইদাউট এনি কনফিউশন আর কোনো একটা ডিলে বাদে তিনি থ্রোর পজিশনে চলে গেছেন। This is incredible, একদম পারফেক্ট থ্রো করেছেন স্টাম্পের উপরে।
perfect throw করেছে
সো 3 ওভারে 31 রান লাগে তখনও, এবং Zimbabwe Afghanistan were favourite at that point, কারণ রাশিদ খান মুস্তাফিজুর রহমানকে খুব ভালোভাবে নেগেট করছে।
Afghanistan.
মুস্তাফিজুর রহমানকে কিন্তু আপনি এর আগে কোনো ম্যাচে দেখেননি এই ধরনের ফিল্ড সেট আপ করতে। আপনার থার্ড ম্যানকে ওয়াইড করে তারপরে বের করে দেয়া, আবার সুইপার কাভারকে বের করে দেওয়া, অফ সাইডে দুইজন ফিল্ডার বের করা, কারণ রাশিদ খান স্ল্যাশেস হার্ড এবং এটা ওই দুজন ফিল্ডার থাকার পরও তার মধ্য থেকে বের হয়ে চার হয়েছে। রাশিদ খানের খুব ব্যাটিং টেকনিক খুব ইউনিক এবং খুব অকওয়ার্ড, এটাকে আপনি খুব স্বাভাবিক কোনো ছাঁচে ফেলতে পারবেন না। এবং তিনি যদি 2 ওভারে 40 রানও লাগে সেই মুহূর্তে তিনি ওইটাই ট্রাই করবেন, ম্যাচ জেতার ট্রাই করবেন। এটা আপনি যে আজকে শুধু বাংলাদেশের সাথে তা না, আপনি গত ম্যাচে, তার আগের ম্যাচে, তার আগের ম্যাচে সবসময় রাশিদ খানকে এভাবেই আপনি ব্যাটিং করতে দেখবেন। And he has a unique way, যেটা মুস্তাফিজ আপনার লেগ স্টাম্পের উপরে বল ফেলে ভেতরের দিকে নিয়ে আসেন। এই বলটাকে সাধারণত অন্য কোনো ব্যাটাররা যারা বডি ওপেন করতে চায় তো তাদের বল সামনে চলে আসে, এই কারণে তারা ওই বলগুলো ফেস করতে অকওয়ার্ড পজিশনে পড়ে যায়। রাশিদ খান পড়েন না, কারণ তিনি শেপ চেঞ্জ করেন না, তিনি বরং বলের ভেতরে চলে আসেন, ভেতরে এসে নো লুক স্কুপ করেন। এবং এটাও যে আজকে প্রথম করছেন রাশিদ খান এমন না, তিনি অহরহ এই কাজটাই করে যান দাঁড়ান। যে কারণে রাশিদ খানের বিপক্ষে, মানে রাশিদ খান আপনাকে আসলে কোনোদিন এই কথা বলবে না যে কনসিস্টেন্টলি আপনাকে 20 বলে 30 বলে হচ্ছে 50-60 রান করে দিবেন, কিন্তু রাশিদ খান কোনো একদিন 12 বলে 30 করে আপনাকে ম্যাচ জিতিয়ে দিতে পারেন বা ম্যাচের মোড় ঘুরিয়ে ফেলতে পারেন। সো রাশিদ খানের হচ্ছে সেই এক্স ফ্যাক্টরটা রয়েছে, যে কারণে যে সময় 3 ওভারে 31 রান লাগে তখন আফগানিস্তানের একদম যথেষ্ট সম্ভাবনা ছিল, because Rashid Khan was there এবং কারিম জানাত ছিলেন তার সাথে। কারিম জানাত can hit. যেই ইস্যুটা তৈরি হয় সেটি হচ্ছে ওই একটা থ্রো বাংলাদেশ দলকে, মানে ফিল্ডিং অ্যান্ড থ্রো বাংলাদেশ দলকে পুরো দলটাকে পাম্প আপ করে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কারিম জানাত ওখান থেকে মানে চলে যাওয়ার পর ওইখানে আরেকজন ব্যাটারকে নূর আহমেদকে আসতে হয়, যেটা হচ্ছে রাশিদ খানকে আরও এক বল পরে ওইখানে পাঠায়, ওই প্রান্তে পাঠায়। এবং এই যে মোমেন্টামটা লস হলো আফগানিস্তানের, সেটা তার পরের বলগুলো খেলতে রাশিদ খানের জন্য বাধা তৈরি করে।
Nasum Ahmed did exceedingly well, মানে তিনি ঠিক যা যা করা সম্ভব একজন বাহাতি ফিঙ্গার স্পিনারের কাছ থেকে তিনি তার সব কিছু করেছেন, একদম সর্বোচ্চ পর্যায়ে করেছেন। ইনফ্যাক্ট লাস্ট নাসুম আহমেদ যে ম্যাচটা খেলেছিলেন নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশে বসে, সেই ম্যাচের ক্ষেত্রে তিনি অনেকগুলো উইকেট পেয়েছিলেন। সে ম্যাচেও শুরুর ওভারেই এসে উইকেট পেয়েছেন, সম্ভবত দ্বিতীয় বল তৃতীয় বলেই প্রথম উইকেট পেয়েছেন। বাট অন that match তিনি ভালো বোলিং করেননি। মানে নাসুম আহমেদের যেই লেন্থে লাইনে, কারণ একজন ফিঙ্গার স্পিনার তার কন্ট্রোল অনেক ভালো হওয়ার কথা, সেই অনুযায়ী সেই ম্যাচে তিনি ভালো বোলিং করেননি। কিন্তু আজকে যেখানে মানে সকল প্রেশার তার উপরে, কতগুলো প্রেশার দেখুন। প্রথমত বাংলাদেশ বোর্ডে এনাফ রান জমা করেনি। বাংলাদেশে এই রানটা হওয়া উচিত ছিল 180 প্লাস অ্যাটলিস্ট। মানে খুব আইডিয়ালি চিন্তা করলে let's say এইখানে যদি একটা এস্টাবলিশড দল থাকতো, like India, Australia, England, New Zealand, South Africa, তারা যদি 10 ওভার শেষে 87 রান থাকতো এক উইকেটে, তাদের রানটা 200 প্লাস হয়ে যেত। কন্ডিশন কোনো ধরনের বাধা তৈরি করতো না তার মধ্যে। They knew যে কিভাবে এই রানটা করতে হয়, তাদের সেই জানার জায়গাগুলো রয়েছে, তাদের মেথড রয়েছে, সেভাবে তারা করে ফেলতেন। বাংলাদেশের পক্ষেও নিদেন পক্ষে 9 উইকেট হাতে নিয়ে লাস্ট 10 ওভারে 93টা রান করা উচিত ছিল, 180 হওয়ার কথা ছিল, সেখানে বাংলাদেশ 160ও করতে পারেনি। সো বাংলাদেশ 25 রানের মতো শর্ট। এবার নাসুম আহমেদ খেলতে নেমেছেন এই টুর্নামেন্টে একটা ম্যাচও খেলেননি, প্রথম দুই ম্যাচে কোনো ম্যাচ সুযোগ পাননি। আজকে কেন সুযোগ পেয়েছেন? প্রথম কারণ হচ্ছে আমাদের স্পিনিং ডিপার্টমেন্ট গত দুই ম্যাচে ফেল করেছেন। তাদের কাছ থেকে যে এক্সপেকটেশন, যে কন্ডিশনে খেলা হচ্ছে সেখানে যে এক্সপেকটেশন, সেটা তারা ডেলিভার করতে পারেননি। নাম্বার 2 হচ্ছে আফগানিস্তান লেফট আর্ম স্পিনে দুর্বল। এটা শুনতে খুব অকওয়ার্ড লাগে যে এশিয়ার একটা দেশ, তারা লেফট আর্ম স্পিনে খুব দুর্বল, কিন্তু তারপরও আফগানিস্তানের আপনার লেফট আর্ম স্পিনে দুর্বল হওয়ার কারণ রয়েছে। আপনি আফগানিস্তানে যদি লাস্ট যে তারা টি20 ফরম্যাটের টুর্নামেন্টটা করলো, ঘরোয়া টুর্নামেন্ট, সেটাকে খেয়াল করেন, মানে এর থেকে পাটা উইকেট পাকিস্তানও তৈরি করে না। সো এরকম উইকেটে কোনো ফিঙ্গার স্পিনার বোলিং করবেন এবং বোলার হিসেবে খেলবেন এবং তার ফলে হচ্ছে তার একটা ক্যারিয়ার তৈরি হবে, এটা প্রায় অসম্ভব ঘটনা। মার খেতে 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 মরে যাবেন। সো ওই জিনিসটা তৈরিই হয় না তাদের দেশে, ভালো লেফট আর্ম স্পিনার তৈরি হয় না। আমাদের যেরকম ভালো মানে লেগ স্পিনার, রিস্ট স্পিনার এগুলো তৈরি হয় না, বা হচ্ছে আপনার যাদেরকে আমরা বলি কি ধরনের বলি মিস্ট্রি স্পিনার, এগুলো আমাদের এখানে তৈরি হয় না। সো তাদের ওখানে ওরকম হচ্ছে ফিঙ্গার স্পিনার খুব একটা তৈরি হয় না, যেখানে তার কোয়ালিটি লেফট আর্ম স্পিন খেলে না, কিন্তু তাদের ওখানে তারা মানে সবসময় হচ্ছে ওই যে নূর আহমেদকে খেলে, আপনার আল্লাহ মোহাম্মদ গজনফারকে খেলেন, তারা মুজিবুর রহমানকে খেলেন, এবং এ ধরনের আরো 15-20 জন তাদের লাইন আপে রয়েছে যারা এই ধরনের স্পিনার। সো তাদেরকে তারা খেলেন, যে কারণে মানে এই স্কারসিটি থেকে তাদের ওটার লুপহোলও তৈরি হয়েছে। হঠাৎ করে পৃথিবীতে লেগ স্পিনারের মানে আপনার ভ্যালু আবার কেন বেড়ে গেল? কারণ মাঝখানে একটা দীর্ঘ সময় ধরে ইন্টারন্যাশনাল টিমগুলো লেগ স্পিনারদেরকে খেলাতো না, হাতে গোনা একটা বা দুইটা টিম অ্যাফোর্ড করতে পারতো একজন লেগ স্পিনার, বাকিরা খেলাতো না। কারণ হচ্ছে তখন ইন্টারন্যাশনাল ক্রিকেটের থট প্রসেসটা ছিল লেগ স্পিনাররা ব্যয়বহুল, সো আনলেস তুমি অনেক বড় লেগ স্পিনার তোমাকে খেলানো যাবে না, কারণ তুমি রান বিলোবে। তখন ক্রিকেটটা হয়ে দাঁড়িয়েছিল একটা সার্টেন টাইমের জন্য আপনার যে কে কত ইকোনমিক্যাল বোলিং করতে পারেন সেটার উপরে ভ্যালু করে। সো ওই সময় ফিঙ্গার স্পিনাররা খুব ভ্যালু হতেন।
2007 থেকে শুরু করে let's say 2015 সাল পর্যন্ত, এই যে মানে একটা যুগ আপনার লেগ স্পিনার খেলানো হচ্ছে না, ফিঙ্গার স্পিনাররা বেশি ভ্যালুড হচ্ছেন। তার ফলাফল হচ্ছে যখন ওয়ার্ল্ড ক্রিকেট চেঞ্জ হওয়া শুরু হলো, এটার জন্য বাংলাদেশ খুব মানে কৃতজ্ঞতা পেতে পারে, কারণ ইংল্যান্ডকে আপনার ওয়ার্ল্ড কাপ থেকে বের করে দিয়ে বাংলাদেশ একটা নতুন রূপ দেখিয়ে দিল যে ক্রিকেট এবার চেঞ্জ, ক্রিকেট মারার খেলা, এবার রান হবে, প্রচুর রান হবে। ইংল্যান্ড সেই মেথড নিয়ে আসলো, তার সাথে কম্পিট করার জন্য বাকি সবার সেম মেথডে যেতে হলো যে তোমাকে রান করতে হবে, তুমি কত তোমার গড়, কত তোমার ইয়ে, তাতে কিছু যায় আসে না, আপনার স্ট্রাইক রেট ভালো থাকতে হবে, আপনাকে মারতে হবে। এই যখন আইডিয়া চলে আসলো, তখন গিয়ে তারও 2-3 বছর পরে মানুষ আবিষ্কার করলো যে রান তো ঠেকিয়ে রাখা যাচ্ছে না, বা ক্রিকেট যে টিমগুলো তারা আবিষ্কার করলো রান তো ঠেকিয়ে রাখা যাচ্ছে না, আমি অনেক কিছু করছি, অনেক ইকোনমিক্যালি ইয়ে করছি, কিন্তু মানে শেষ 15 ওভার, শেষ 10 ওভার সব রান বের হয়ে যাচ্ছে, ওভারে সব বল মারা লাগে না, একটা বল মেরে দিচ্ছে। আগে যে জায়গাটা ছিল মানে লাস্টের ছাড়া মারতো না, এখন যে জায়গাটা তৈরি হচ্ছে সিঙ্গেল নিচ্ছে, সিঙ্গেল নিচ্ছে, ওভারে একটা বল পাচ্ছে মেরে দিচ্ছে। আগে এই কাজটা হতো না স্পিনারদের বিপক্ষে, মিড ওভারগুলোতে রান শুকিয়ে দেওয়া যেত। সো সেটি যেহেতু এখন তৈরি হচ্ছে, তার মানে উইকেট না নিয়ে বাঁচা যাচ্ছে না। এবার let's go back to the basic. কারা উইকেট বেশি নিতে পারেন স্পিনারদের মধ্যে? লেগ স্পিনাররা। আসো আবার ভ্যালু দেওয়া শুরু করে লেগ স্পিনারদের, কারণ দে আর উইকেট টেকার্স। যেহেতু রান থামানো যাচ্ছে না, তার মানে যারা রান থামানো বোলিং করতে চান তাদেরকে ভ্যালু করে লাভ নেই, উইকেট তুলতে হবে।
উইকেট তুলতে হবে।
আবার ফিঙ্গার স্পিনাররা আপনার ভ্যালু হারানো শুরু করেছেন। সো সেই জায়গা থেকে আফগানিস্তানের আসলে ফিঙ্গার স্পিনারদের খুব একটা ভ্যালুয়েশন নেই। আফগানিস্তান কোনো ফিঙ্গার স্পিনারকে সরাসরি খেলায় না, মোহাম্মদ নবী খেলেন কারণ তিনি অলরাউন্ডার, আফগানিস্তান অন্য কোনো ফিঙ্গার স্পিনার খেলায় না। সো তাদের জন্য বামহাতি স্পিনার খেলাটা খুব ডিফিকাল্ট। এই এত এত ইকুয়েশন, সে সবগুলো মেটাতে হবে নাসুম আহমেদকে, and he delivered on the first ball. Sediqullah অটলকে তিনি এলবিডব্লিউ করে তিনি ডেলিভার করেছেন। That is serious serious moment. So these are all serious moments. But আমাকে যদি একটা মোমেন্টকে পিক করতে হয় তাহলে আমি বলবো নুরুল হাসান সোহান ব্যাটিংয়ে কতটুকু কি করেছেন, he did well, কারণ ওই সময় স্লো হয়ে গেছে উইকেট, ওই সময় ব্যাটে ঠিকভাবে বল আসছে না, জাকের আলী সিরিয়াসলি স্ট্রাগল করেছে, সেই মুহূর্তে তিনি একটা মানে সম্ভবত 200 স্ট্রাইক রেটের ইনিংস খেলেছেন এবং রাইট, সো 200 স্ট্রাইক রেটের ইনিংস করেছেন, যেটা বাংলাদেশের রানকে 150 ক্রস করিয়ে দিয়েছে, অ্যান্ড he innovate, মানে তিনি স্কুপ করেছেন, that is good.
6 বলে 12 করেছেন।
কিন্তু তার যে দলে ইনক্লুড করা হলো, আপনি নুরুল হাসান সোহানকে দলে নেওয়ার পর প্রথম যে থটটা আসবে আপনার সেটা হচ্ছে নুরুল হাসান সোহান উইকেট কিপিং করবেন, রাইট? কারণ নুরুল হাসান সোহান যেহেতু দল আছে তিনি উইকেট কিপিং করবেন। অধিনায়ক মনে করেছেন না, তার জন্য পিছনে থেকে উইকেট কিপিং করে অধিনায়কত্ব করা ইজিয়ার। সো নুরুল হাসান সোহান কি করেছেন, তিনি আউটফিল্ডে ফিল্ডিং করছেন, then he made a goalkeeper dive. So that is the most important thing.
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী ম্যাচে নিশ্চয়ই আমরা আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত খেলা দেখুন, খেলা ৭১-এর সাথেই থাকুন।